আপনাদের পরিচয়টা একটু জেনে নেব। নাম?
প্রশান্ত সিট।
আপনার?
অয়ন্তিকা দাস।
আপনার?
সৌভিক কামিলা।
আপনার?
যশোজিৎ দাস।
আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে, গান্ধীজির বিবাহ কত বছর বয়সে হয়েছে? সবাই অপশন চাইছেন। আচ্ছা, অপশন হলো বারো বছর বয়স, আঠারো বছর, চোদ্দ বছর, কুড়ি বছর।
আঠারো।
আঠেরো। আপনার?
চোদ্দ।
আপনি?
কুড়ি।
কুড়ি। দিদি ভাই, আপনার নামটি কি বললেন?
অয়ন্তিকা দাস।
অয়ন্তী দিদি ভাই একদম রাইট উত্তর দিয়েছে, উত্তরটি হবে আঠারো। জন্য দু নম্বর প্রশ্ন, ভারতের সব থেকে বেশি লবণ উৎপাদক কোন রাজ্যে? অপশন, সবাই অপশন নেবেন। আচ্ছা, অপশন হলো গুজরাট, মহারাষ্ট্র, কেরল, আসাম। আপনি?
গুজরাট।
গুজরাট। আপনি?
কেরল।
আপনি?
গুজরাট হবে।
আপনি?
গুজরাট।
গুজরাট। না, এনাদের শুনেই আপনি বলে ফেলেছেন।
না, আন্দাজে।
আচ্ছা, উত্তরটি সঠিক, গুজরাটই হবে। আধার কার্ডে কতগুলি সংখ্যা থাকে?
বারোটি।
বারোটি।
বারোটি। এক চান্সেই
হ্যাঁ।
হ্যাঁ।
একদম সঠিক উত্তর দিয়েছে, উত্তরটি হবে বারোটি। এবং জিতে গেছেন ওনারা আমাদের এমএস জিকে টোয়েন্টি ফোরের পক্ষ থেকে পুরস্কার। আপনি এই চারটে ঘড়ির মধ্যে যে কোনো একটা পছন্দ করতে পারেন। লেডিস ওয়াচ আছে, ওটাই। দাদা একটা পেন ধরবেন, আপনি ধরবেন, আপনি ধরুন, আপনার জন্য একটা ডেয়ারি মিল্ক।
Thank you.
ঘড়িটা একটু খুলে আপনি যদি পরেন খুব ভালো লাগবে, কেননা আমরাও ঘড়িটা ঠিকঠাক খুলে দেখিনি। যাক, এখন আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা, আমাদের চ্যানেলে চাইলে একটু কিছু বলতে পারেন, আরো কিছু
একটু সাবস্ক্রাইব করে দিও দাদাকে।
ভালো হয়।
দাদাকে সাবস্ক্রাইব করে দিও।
দাদাকে সাবস্ক্রাইব করে দিবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।